লালমোহন উপজেলার দল মত নির্বিশেষে সকলের সন্তানরা কিন্তু এখানে পড়াশোনা করে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। অনেকেই বলে যে এটা জামাতের প্রতিষ্ঠান। প্রতিষ্ঠান কখনো কারণ দলের হয় না, প্রতিষ্ঠান হচ্ছে রাষ্ট্রের, দেশের সম্পদ। এই জন্য আমরা কোনো নেগেটিভ দৃষ্টিভঙ্গিতে এই প্রতিষ্ঠানকে দেখব না। আমরা চাইব এই মডেল মাদ্রাসার যে সকল সমস্যাগুলো রয়েছে, বিশেষ করে প্রতিনিয়ত যেটা দেখা যায় সেটা হচ্ছে যে লালমোহন মডেল মাদ্রাসার পার্কিং নাই, রাস্তার উপরে গাড়িগুলো রাখা হয়, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আপনার আমার সোনামণিরা এখানে এসে পড়াশোনার জন্য আসছে, সেখানে দুর্ঘটনা কাম্য নয়। তো যারা প্রাক্তন রয়েছেন, বর্তমান রয়েছেন এবং ব্যবস্থাপনা কমিটি যারা রয়েছেন, আশা করব আপনারা দ্রুত এই বিষয়ে পদক্ষেপ নেবেন। অর্থাৎ আপনাদের পার্কিংয়ের ব্যাপারটা হাইওয়েতে যত দ্রুত এখান থেকে সরানো যায়, এক। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে এখানকার ব্যবস্থাপনায় যত দ্রুত সম্ভব সুন্দর সুন্দর রুম উপহার দেওয়া যায় শিক্ষার্থীদেরকে। আমি যতটুকু জানি এখানে রুমগুলো একটু নড়বড়ে, গরমের সময় প্রচন্ড গরম লাগে। আমারও এখানে কিছু আত্মীয় স্বজন পড়াশোনা করানোর জন্য আমি এখানে ভর্তি করেছি, কারণ লালমোহনে একই সাথে ইসলামিক শিক্ষা, একই সাথে প্রযুক্তিগত শিক্ষার অভাব। এই প্রতিষ্ঠানটা এই ক্ষেত্রে বাতিঘর হিসাবে কাজ করছে। তো সুতরাং আজকের এই অনুষ্ঠান থেকে আশা করব যে আপনারা অবকাঠামোগত দিকে একটু নজর দিবেন। কারিগরি শিক্ষার আসলে কোনো বিকল্প নাই। আমরা এই মুহূর্তে বাংলাদেশে হাজার হাজার কওমি আলেম আছে, হাজার হাজার আলিয়া লাইনে আলেম আছে, কামিল পাস বহু লোক আছে। আমাদের দরকার আমাদের মা বোনরা যেন ভালো একজন মহিলা ডাক্তারের সাহায্য পায়। আমাদের সন্তানদেরকে আমরা যেন কিছু সন্তানদেরকে ডাক্তার বানাই, কিছু সন্তানদেরকে আলেম বানাই, কিছু সন্তানদেরকে আমরা প্রফেসর বানাই, অর্থাৎ আমাদের সকল সাইডে যেন পদচারণা থাকে। আমরা দেখেন এখনো আমরা আমাদের মা বোনদেরকে ডাক্তার দেখাইতে গেলে গাইনি বিশেষজ্ঞ পাই খুব কম। আমরা বিশেষ করে দেখি কি আমরা হিন্দু ডাক্তারদের শরণাপন্ন হতে হয়, অর্থাৎ আমরা যে কাজটাতে পিছিয়ে আছি সেই কাজটা কিন্তু আমাদের হিন্দু ভাইরা এগিয়ে যাচ্ছে, অর্থাৎ তাদের থেকে ডাক্তার বের হচ্ছে বেশি। আমাদের মুসলিমদের ডাক্তার হওয়ার প্রবণতা কম, পরিশ্রম করার মানসিকতা কম। এই জন্য যারা অধ্যয়নরত রয়েছেন তাদের প্রতি একটাই পরামর্শ, আপনি পড়তে এসেছেন, সুতরাং এখানে ফাঁকি ঝুঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। আপনাকে পড়াশোনায় চরম মনোযোগী হতে হবে। কেন মনোযোগী হতে হবে? আপনার জীবনের পড়াশোনার ক্ষেত্রে যে 22টি বছর চলে যাবে, এই 22টি বছর যাওয়ার পরে আপনি চাইলেও এই সময়টাকে আর ফিরে পাবেন না। আপনার সমবয়সী একটা ছেলে বাজারে আর্য হোটেলের সামনে যদি পানের দোকান করে, 22 বছর পরে অন্তত পক্ষে তার একটা চালান থাকবে, একটা ক্যাপিটাল থাকবে, পুঁজি থাকবে, যেটা দিয়ে সে রাষ্ট্রের সমাজে ভূমিকা পালন করতে পারবে। কিন্তু আপনি 22 বছর পরে জিরো। যদি আপনি আপনার পড়াশোনায় মনোযোগী হন, আপনি যদি ভালো রেজাল্ট করেন, ভালোভাবে ভালো জায়গায় যেতে পারেন এবং আপনার ভিতরে যদি আল্লাহর ভয় ভীতি থাকে, তাহলে অবশ্যই আপনি এই সমাজকে কিছু দিতে পারবেন।
সুতরাং আপনি পড়াশোনা করতে এসেছেন, এটাকেই সর্বোচ্চ প্রাধান্য দিতে হবে। দিয়ে আপনি প্রতিযোগিতা করবেন কার সাথে সেটা আপনার মাথায় রাখতে হবে। আমাদের সন্তানদেরকে এসএসসি পাশ করার পরে আমরা অনুগ্রহ করে অভিভাবকদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান, দারুণ নাজাত মাদ্রাসা, জামিয়া কাসিমিয়া মাদ্রাসা, ঢাকা আলিয়া মাদ্রাসা, বগুড়া আলিয়া মাদ্রাসা, নেসারাবাদ কামিল মাদ্রাসা, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট, এগুলো দেখাবেন। আপনার সন্তানকে কোথায় পড়বে সেটা যদি সে কখনো নাই দেখে তাহলে তার ভিতরে উৎসাহ জাগবে না। প্রথম কথা হচ্ছে তাদেরকে অন্ততপক্ষে দর্শনীয় জায়গাগুলো দেখাতে হবে, দর্শনীয় শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান সেগুলো দেখাতে হবে। তাদেরকে আপনি যতই পড়াশোনা গিলিয়ে দেন লাভ নাই, তার ভিতরে আগ্রহ জাগিয়ে দেন, ইন্সপায়ারেশন কাজ করবে তার ভিতরে, তাহলে সে ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানে যাবে। এবং ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানে আপনাদের সন্তানরা যখন যেতে পারবে তখনই আপনার এই ভোলা জেলার মুখ উজ্জ্বল হবে। আমি নিজেকে নিয়ে গর্ব করার কিছু নাই, গর্ব অহংকার এটা হচ্ছে আল্লাহর চাদর। একজন মানুষ হিসাবে আমি যদি লালমোহন উপজেলা না আসতাম তাহলে আমি বুঝতাম না যে এখানে আমরা কতটা, আমাদের এই নাগরিকগণ কতটা অবহেলিত। যারা বাইরের থেকে আসে তারা অতিথির মতো আসে, ওনারা এখানে অতটা দায়িত্ববোধ কাজ করে না। কিন্তু যারা স্থানীয় ছেলে তারা যদি এলাকায় চাকরি করতে আসে তাদের ভিতরে কিন্তু একটা দায়িত্ববোধ কাজ করে যে আমি কতটুকু দিতে পারলাম। আর আমার এই দেওয়ার সময়টা কিন্তু খুবই সীমিত। সরকারি হিসাবে আমি যদি 30 বছর চাকরি করি আর 30 বছরের সময়ের ভিতরে যদি আমি এলাকায় 2 বছর সময় দিতে পারি তাহলে এলাকার বহু মানুষকে কিছুটা হলেও উপকার করা সম্ভব, অন্তত পক্ষে পরামর্শ দিয়ে। আর সেটা বাহিরের একজন মানুষ এটা ভাববে না। তার বাড়ি যদি রংপুর হয় আর সে যদি লালমোহন চাকরি করতে আসে, সে লালমোহনের জন্য অতটা ভালোবাসা তার কাজ করবে না, এটাই স্বাভাবিক। এই জন্য আমরা ভোলা জেলার যারা আছি, আমাদের যেন আমরা যে পিছিয়ে আছি, এই পিছিয়ে থাকা জগৎটাকে আমরা কিভাবে আলোর পথে আনতে পারি, এটা আমাদের একটু, আমাদের প্রাক্তন শিক্ষার্থী যারা আছেন আপনারা অবশ্যই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আছেন, আপনারা চেষ্টা করবেন প্রতি বছর আপনাদের এখান থেকে কিভাবে যারা মেধাবী আছে তাদেরকে তুলে নেওয়া যায়, যারা একটু কম মেধাবী আছে তাদেরকে কিভাবে ইন্সপায়ার করা যায়। আপনারা ঈদে বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন ছুটিতে যখন বাড়িতে আসবেন, মডেল মাদ্রাসার যারা বিভিন্ন বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত আছেন তারা এখানে ক্লাস নেবেন। তারা এখানে ক্লাস নিলে আপনি যেটা লালমোহন থেকে শিখে যেতে পারেননি, বড় বড় বিশ্ববিদ্যালয় বড় বড় প্রফেসরদের কাছ থেকে যারা শিখতেছেন সেটা এখানে ঢেলে দিবেন। এটা হচ্ছে আপনাদের প্রতি আজকের এই প্রোগ্রাম থেকে আমার অনুরোধ। এতে করে আপনার ছোট ভাই বোন যারা এলাকায় আছে তারা ইন্সপায়ার হবে এবং তারা ভবিষ্যতে ভালো কিছু করার একটা আগ্রহ জাগবে। আমরা লালমোহন উপজেলায় আমি যখন 2004 সালে জিপিএ 5 পাই তখন খুব রেয়ার, এরপরে 2006 সালে আবারও জিপিএ 5 পাই। আমার এখানে ফিরোজ আলম স্যার রয়েছেন, স্যার অত্যন্ত দক্ষ একজন শিক্ষক এবং জ্ঞানী এবং গুণী মানুষ।
স্যারের অনুপ্রেরণা পেয়েছি আমরা। আমরা তো আর ঢাকা বিশ্ববিদ্যালয় দেখি নাই, আমরা তো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি দেখি নাই, স্যারদের মুখে শুনেছি। এই যে শোনার থেকেই শুরু আগ্রহ যে আমি কিভাবে ওখানে চান্স পাবো। তো এখনকার সময় অনেক সহজ, চাইলে যেতে পারে ঢাকা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেতে পারে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আপনারা যে ছাত্ররা যেতে পারে। আপনারা শিক্ষা সপ্তাহ যেটা করবেন সেটা এই ধরনের বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে করার জন্য আমি অনুরোধ করব। তো স্বল্প সময় অনেক কথাই বললাম, তারপর কিছু বিষয় আছে যেটা বলতে ইচ্ছে করতেছে। সেটা হচ্ছে আজকের এই যে ব্যবস্থাপনা অত্যন্ত সুন্দর ছিল। সবচেয়ে শিক্ষণীয় একটা বিষয় এখান থেকে যেটা শিখলাম, উপস্থাপক বারবার চেঞ্জ, এর মাধ্যমে উপস্থাপক তৈরি করার যে একটা প্রক্রিয়া বা একটা মিশন, সেটা ইসলামিক মডেল মাদ্রাসা আমাদেরকে দেখালেন। আমরা ইসলামিক মডেল মাদ্রাসাকে সাধুবাদ জানাচ্ছি এই ধরনের ব্যতিক্রম ধর্মী প্রোগ্রামের আয়োজন করার জন্য। উপস্থাপকদের যদিও তারা অনেকে নতুন, কিন্তু উপস্থাপনা ছিল দক্ষ, সেজন্য সঞ্চালক উপস্থাপকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে আমি আমার একজন আলোচকের মুখ থেকে যে বিষয়টা শুনলাম সেটা হচ্ছে যে সংস্কৃতির যে বিভেদ, সেটা হচ্ছে আমাদের আকাশ সংস্কৃতি, স্কাই কালচার যেটা আছে, এই আকাশ সংস্কৃতি হচ্ছে আমাদেরকে গিলে গিলে খাচ্ছে। আমরা চেষ্টা করব আমাদের সন্তানদেরকে বিদেশি যে সকল কালচারগুলো আমাদের জন্য ক্ষতিকর সেগুলো থেকে দূরে রাখা। আমাদের ইসলামিক যে ঘটনাগুলো রয়েছে, ইতিহাসগুলো রয়েছে, কোরআন হাদিসের আলোকে যে গল্পগুলো রয়েছে, আমরা আমাদের সন্তানদেরকে সেগুলো শিক্ষা দেব। আমরা অপসংস্কৃতি থেকে নিজেদেরকে দূরে রাখবো, আমি নিজেও দূরে থাকবো, আমার সন্তানকে দূরে রাখার চেষ্টা করব। যেটা ইসলামিক মডেল মাদ্রাসা দীর্ঘদিন সাংস্কৃতিক অঙ্গনে এই ভূমিকাটা পালন করছে বিধায় লালমোহন উপজেলার একজন নাগরিক হিসাবে আমি ইসলামিক মডেল মাদ্রাসাকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এই মাদ্রাসায় এটা সমাজসেবা অধিদপ্তর থেকে নিবন্ধিত ইসলামিক মডেল সমাজ কল্যাণ সংস্থা। এই সংস্থার মাধ্যমে ভবিষ্যতে এই সমাজ কল্যাণ সংস্থা আমাদের সরকারের মাধ্যমে যে ধরনের সুযোগ সুবিধা পাওয়ার জন্য যোগ্য, আমি সেই ক্ষেত্রে সার্বিক সহযোগিতা করব। পাশাপাশি পরামর্শ দিব যে সকল শিক্ষার্থীরা এখানে রয়েছেন কিন্তু অর্থ অভাবে পড়াশোনা করতে পারছেন না, তাদেরকে উপজেলা সমাজসেবা কার্যালয়ে অনগ্রসর জনগোষ্ঠীর শিক্ষার জন্য উপবৃত্তির ব্যবস্থা রয়েছে। আপনারা এখানে সরকার নির্দিষ্ট সময় আবেদন করার জন্য সুযোগ প্রদান করে, সেই সময় আপনারা যোগাযোগ করে যে সকল শিক্ষার্থীরা অর্থ কষ্টে পড়াশোনা করতে পারছেন না 2025 সালে এসেও, তাদেরকে উপবৃত্তির জন্য আবেদন করাবেন, বিভিন্ন রেঞ্জে টাকা দেওয়ার ব্যবস্থা রয়েছে। এই একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আপনাদের এই মাদ্রাসার পাশাপাশি আপনাদের একটা এতিমখানা, মানে পাশাপাশি যে এতিম ছাত্ররা পড়াশোনা করার সুযোগ পায়, সেই জন্য চাইলে আপনারা একটা এতিমখানা নিবন্ধন নিতে পারেন। যেমন লালমোহন উপজেলায় 7টা এতিমখানা বর্তমানে নিবন্ধিত রয়েছে, যে এতিমখানাগুলো বছরে প্রায় 80 লক্ষ টাকার মতো সরকারি টাকা পায়।
আপনারা জানেন আলহাজ নুরুন্নবী চৌধুরী শাওন একটা বাবার নামে একটা এতিমখানা রয়েছে, ওখানে 24 লক্ষ টাকা পায় বছরে। আমাদের বড় হুজুরের মাদ্রাসা, সেটা বছরে 18 লক্ষ টাকা পায়। এরকম আমাদের লালমোহন উপজেলার 7টা এতিমখানা রয়েছে। এখানে এতিম দুস্থ অসহায় শিশুরা পড়াশোনার জন্য একটা সরকারি ফান্ড পায়। যদি এই ধরনের একটা ফান্ড এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত হয়, তাহলে আশা করি যে অবকাঠামোগত যে প্রবলেম রয়েছে বা ভূমি সংক্রান্ত যে জটিলতা রয়েছে, মডেল মাদ্রাসার জন্য সেটা সহায়ক হবে। তো অনেক কথা বললাম। পরিশেষে যে সকল শিক্ষকবৃন্দ এই মডেল মাদ্রাসাকে উজ্জীবিত করার জন্য তাদের দক্ষ নেতৃত্ব এবং অক্লান্ত পরিশ্রম দিয়ে এই লালমোহনের শিক্ষার্থীদেরকে গঠন করে বিভিন্ন বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে উপযোগী করে পাঠাচ্ছেন, তাদের প্রতি মঙ্গল শুভকামনা এবং তাদের পরিবারের জন্য শুভকামনা রেখে ভবিষ্যতে মডেল মাদ্রাসা সারা বাংলাদেশের মধ্যে নয়, বিশ্বের মধ্যে, বিশ্বের মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মোহাম্মদ মাসুদ সাহেবকে তার মূল্যবান বক্তব্য এবং দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদানের জন্য। এই পর্যায়ে আমরা আসলে হয়তো অনেকে বোর হয়ে যাচ্ছি, তাই না? হচ্ছি? আচ্ছা, অনেক অনেক বক্তব্য, কিন্তু এখন আমরা একটা ওপেন ফ্লোর দিব কিছুক্ষণ পরে। যাদের আসলে কথা বলার ইচ্ছা আছে, যারা বলতে চাও, স্মৃতিচারণ করতে চাও পুরোনো দিনের কথাগুলো, তোমরা নিজেদের মনের মধ্যে গুছিয়ে রাখো। কিছুক্ষণ পরে আমরা সবাইকে ডাকবো একজন একজন করে। এর মধ্যে আমাদের মাঝে কবিতা আবৃত্তি নিয়ে আসবে আমাদের পিএসসি ব্যাচ 13 এর আবুল হাসনাত নবীন। আবুল হাসনাত নবীনকে অনুরোধ করব তার কবিতাটি উপস্থাপন করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রথমেই স্মরণ করছি মহান রাব্বুল আলামিন এর দরবারে, যিনি আমাদেরকে ঈদের পরে আরেকটা ঈদের আনন্দ সবাইকে উপভোগ করার সুযোগ দিয়েছেন। এরপরে যাকে স্মরণ না করলেই নয়, তিনি হচ্ছেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মরহুম শিহাব স্যারকে। আসলে শিহাব স্যার হচ্ছে আমাদের পিএইচডি ব্যাচে তিনজন স্যারকে আমরা সবচেয়ে বেশি ভয় পেতাম। একজন হচ্ছে লোকমান স্যার, আবু তৈয়ব স্যার আর শিহাব স্যার। আসলে তাদের শাসন না থাকলে হয়তো আমরা এতদূর আসতে পারতাম না। সামনের দিকে তাদের দোয়া, সামনের দিকে আমরা এগিয়ে যেতে চাই। আচ্ছা, তো এখন আমি একটি কবিতা বলবো। আসলে আমি ছোটবেলা থেকেই কবিতা টবিতা লিখতাম, কিশোরগঞ্জ, ফুলকুড়িতে এইসব আমার খুব পত্রখানা ছিল, কিন্তু এখন আর সেই অ্যাক্টিভিটি নাই। তারপরেও মডেলের যেহেতু আসছি, স্মৃতিচারণ উপলক্ষে একটা কবিতা বলি। ছোট্ট আমি হাতে খাতা, বুক ভরা স্বপ্ন রাশি, পা রেখেছি মাদ্রাসাতে ইসলামের সোনালি হাসি। আল্লাহর নামে উচ্চারণে দিনটা শুরু হতো, নবীর প্রেমে ডুবে ডুবে হৃদয় পবিত্র হতো। আদব শিখেছি, বিনয় শিখেছি, শিখেছি সালাম দেওয়া, মায়ের মতো শিক্ষকরা যেন আলোর পথ দেখায়।
কোরআনের শব্দে জীবন খুঁজেছি, আয়াতে প্রেমের ধারা, ইসলামিক জ্ঞানের আলোয় কেটেছে আমার সোনালী ধারা। খেলাধুলা আর ক্লাসের মাঝে হাসির কত স্মৃতি, বন্ধুদের সাথে মিষ্টি ঝগড়া মনে পড়ে প্রতি মুহূর্তে। রুটিনে নামাজ, আরবির পাঠ, তাজবিদ শুদ্ধ সুরে এই মাদ্রাসা করেছে আমায় মাটির ছোঁয়া পুরে। আজও যখন কোরআনের ধ্বনি কানে আসে ভেসে, মনে হয় আমি বসে আছি সেই ক্লাসরুমের শেষে। ইসলামিক মডেল মাদ্রাসা তুমি আমার শিকড়, তোমার শিক্ষা তোমার আদর্শ আমার অন্তরে অমর। ধন্যবাদ সকলকে। একটা কথা বলতে চাই, আসলে রিউনিয়নে যারা কষ্ট করেছে, আসলে অনেক কষ্টের ফলে সবাই একসাথে হতে পেরেছি। তাদেরকে যেমন বিশেষ করে শরীফ, প্রতীক, তাদেরকে আসলে ধন্যবাদ দিয়ে ছোট করতে পারবো না, ছোট করবো না। সকলের প্রতি ধন্যবাদ জানিয়ে আমরা চাই রিউনিয়নটা আমাদের মাঝে বেঁচে থাকুক, মডেল মাদ্রাসা আমাদের কাছে বেঁচে থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এরই মাঝে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রাক্তন পরিচালক জনাব আব্দুল হক স্যার এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আরো অনেক গুণীজন, যাদের সকলের উপস্থিতি আমাদেরকে অনেক আনন্দিত করছে। এ পর্যায়ে এরই সাথে আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের আব্দুল হক স্যারের ছোট ভাই নিজামুল হক ভাই। উনি আমাদের তজুমদ্দিনের নির্বাচনী এলাকার প্রার্থী। ওনার উপস্থিতিও আমাদেরকে অনেক আনন্দিত করছে। এ পর্যায়ে আমি মঞ্চে ডেকে নেব আমাদের জনাব রহমতুল্লাহ সেলিম স্যারকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। উপস্থিত ইসলামিক মডেল মাদ্রাসার আজকের এই মিলন মেলায় সম্মানিত আমাদের সকলের শ্রদ্ধেয় জনাব পরিচালক জনাব আব্দুল জাহিদ স্যার উপস্থিত আছেন, সম্মানিত সাবেক পরিচালক আমাদের শ্রদ্ধেয় জনাব আব্দুল হক স্যার, সম্মানিত আমন্ত্রিত আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি, অতিথিবৃন্দ, সম্মানিত শিক্ষক শিক্ষিকা, শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আজকে আমরা সাবেক এবং বর্তমান ছাত্রছাত্রী এবং শিক্ষকদের মধ্যে থেকে অনেক কথা শুনেছি।
আমাদের মধ্যে গুরুত্বপূর্ণ মেহমানরা উপস্থিত আছেন, বিশেষ করে আমার শিক্ষাগুরু লালমোহন কামিল মাদ্রাসার সম্মানিত ফিরোজ আলম স্যার আছেন, নাজমুল স্যার আছেন, আব্দুল হক ভাই আছেন, কথা বলবেন। আমি শুধু সংক্ষিপ্ত অনুভূতি ব্যক্ত করছি যে আমি 2016 থেকে 2018 3 বছর এখানে শিক্ষকতা করেছি। সংক্ষিপ্ত সময়ে দীর্ঘ স্মৃতি নেই। তারপরে এই মডেলের শুরু থেকে আজ পর্যন্ত মডেলের সাথেই ছিলাম। আমার মনে আছে প্রথম এই মডেল মাদ্রাসা শুরুর লগ্নে আমাদের মরহুম হারুন রশিদ হেলালি ভাই কবির পাটোয়ারিকে নিয়ে এখানে যে প্রথম পিলারটা পুঁতেছিলেন, সেই সাথে আমিও ছিলাম। সেই হিসাবে এই প্রতিষ্ঠানের দীর্ঘ স্মৃতি আমার সাথে জড়িত। তো আলহামদুলিল্লাহ আজকের এই আয়োজনে সবচেয়ে বেশি ধন্যবাদ জানাচ্ছি প্রাক্তন ছাত্রছাত্রীদেরকে, তারা আমাদেরকে এত সুন্দর একটি মিলন মেলার সুযোগ করে দেওয়ার জন্য। বিশেষ করে আজকে যারা সাবেক ছাত্রছাত্রীবৃন্দ এখানে একত্রিত হয়েছে, আজকের এই যে আয়োজন না হলে আমরা হয়তো একত্রিত হওয়ার সুযোগ পেতাম না। ছাত্রছাত্রীরা তারা নিজেদের মধ্যে পারস্পরিক একটি সৌহার্দ্যপূর্ণ সাক্ষাতের সুযোগ পেয়েছে, সাবেক ছাত্ররা সুযোগ পেয়েছে, আমরা শিক্ষকরাও সাবেক শিক্ষকদের সাথে একটি মিলনের সুযোগ পেয়েছি। এজন্য আমরা অন্তর অন্তঃস্থল থেকে আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি পরিচালক বৃন্দকে। সম্মানিত উপস্থিতি, আমি শুধু সংক্ষিপ্ত কথা বলতে চাই। ইসলামিক মডেল মাদ্রাসা ইসলামী শিক্ষার প্রচার প্রসারে এবং ইসলামী শিক্ষাকে এই সমাজে প্রস্ফুটিত করার জন্য অব্যাহত প্রচেষ্টা চালিয়ে আসছে। আগামী দিনে এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। এই প্রচেষ্টাকে আরো জোরদার করা, আরো ফলপ্রসূ করা, আরো শিক্ষার আলো এই সমাজের প্রত্যেকটি জায়গায় ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের সাবেক বর্তমান ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষকবৃন্দ সকলে মিলে যদি আমরা ভূমিকা রাখি, তাহলে এই মাদ্রাসার লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে আমরা সক্ষম হবো ইনশাআল্লাহ। আজকে একজন ছাত্রের কথা আমার অনেক ভালো লেগেছে, নাবিল যে সুন্দর করে বলেছেন যে আমরা অনেকে ইঞ্জিনিয়ার হব, আমরা ডাক্তার হব, আমরা এই সমাজে অনেক বড় কেরিয়ার গঠন করব, কিন্তু এটি কি আমাদের জীবনের চূড়ান্ত লক্ষ্য? সে প্রশ্ন রেখে আবার জবাব দিয়েছে যে এটি আমাদের চূড়ান্ত লক্ষ্য নয়। আমাদের চূড়ান্ত লক্ষ্য হচ্ছে আমরা একজন চরিত্রবান, আদর্শ, ভালো মানুষ হিসেবে নিজেদেরকে যেভাবে দুনিয়াতে তৈরি করব, সমাজে তৈরি করব, পাশাপাশি আখেরাতে যেন আমরা জান্নাতবাসী হতে পারি। আমাদের ইঞ্জিনিয়ার হওয়া, ডাক্তার হওয়া যদি আমাদের সেই জান্নাতের সফলতার জন্য হয়, সেটি হচ্ছে আমাদের চূড়ান্ত সফলতা। সেজন্য আজকে উপস্থিতিকে, আজকে ছাত্রছাত্রীদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, আমরা জ্ঞান অর্জনের জন্য এখানে আসবো, নিজেদেরকে তৈরি করে এই সমাজের উন্নয়নে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য আমরা ভূমিকা রেখে পরকালে আমাদের চূড়ান্ত সফলতা অর্জন করব। এই উদাত্ত আহ্বান রেখে আজকে আয়োজককে ধন্যবাদ জানিয়ে আল্লাহর কাছে উত্তম জাযা কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, দীর্ঘ সময় ধরে আপনারা আসছেন, প্রচন্ড গরম, তারপরেও আপনারা যে ধৈর্য ধারণ করে কথা শুনছেন আমাদের মাঝে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এর মধ্যে আমাদের সামনে দুজন মেহমান আমাদের সামনে হাজির হয়েছেন। একজন আমাদের এই প্রতিষ্ঠানেরই দীর্ঘদিনের কর্ণধার ছিলেন, যার মাধ্যমে আমরা বিভিন্ন প্রতিকূলতার মধ্যেও এই প্রতিষ্ঠানটাকে সুচারুরূপে পরিচালনা করতে পেরেছেন যিনি, জনাব মুহাদ্দিস আব্দুল হক স্যার, তিনি ইতিমধ্যে আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন। আমরা আমাদের রিইউনিয়নের ছাত্র এবং আয়োজক এবং অন্যান্য সকলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি তাকে। তার কর্মব্যস্ততার মধ্যেও আরেকজন আমাদের অত্যন্ত প্রিয়জন, অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, যিনি ঢাকা মহানগরীর এবং বিভিন্ন পর্যায়ের একসময়ের তুখোড় ছাত্রনেতা, অত্যন্ত গুণীজন, জ্ঞানীজন, বিদুষী ব্যক্তি, বিদ্বান ব্যক্তি, এবং ইতিমধ্যেই যিনি লালমোহনের এবং তজুমুদ্দিনের সর্বস্তরে সমস্ত গণমানুষের মাঝে তার পরিচিতি এবং গণমানুষের মনে যিনি স্থান করে নিচ্ছেন, এবং তিনি জগন্নাথ ইউনিভার্সিটির সাবেক ছাত্রনেতা, এবং তিনি আমাদের এই লালমোহন তজুমুদ্দিনের আগামী দিনের একজন অভিভাবক হিসেবে আমরা তাকে পেতে চাচ্ছি এবং ইতিমধ্যে তাকে সমর্থনও দেওয়া হয়েছে। যিনি বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির সম্মানিত ভাইস চেয়ারম্যান এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী সমর্থিত এই আসনের ভোলা ৩ তথা লালমোহন তজুমুদ্দিনের জাতীয় সংসদ সদস্য প্রার্থী, গণমানুষের নেতা জনাব নিজামুল হক নাইম ভাই অনেক কর্মব্যস্ততার মধ্যেও আমাদেরকে এখানে সময় দেওয়ার জন্য আমরা তাকে জানাচ্ছি অত্যন্ত আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি সকলের পক্ষ থেকে, আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে এবং এই ছাত্রছাত্রীদের পক্ষ থেকে। সম্মানিত হাজিরিন, এখন আমাদের সামনে অত্যন্ত মূল্যবান বক্তব্য পরিবেশন করবেন, বক্তব্য নিয়ে আসছেন আমাদের সেই প্রিয়জন, আমাদের সকলের শ্রদ্ধাভাজন তুখোড় ছাত্রনেতা, বর্তমান কেন্দ্রীয় নেতা এবং জাতীয় সংসদ সদস্য প্রার্থী জনাব নিজামুল হক নাইম ভাই। জনাব নিজামুল হক নাইম ভাইকে তার বক্তব্য পরিবেশন করার জন্য বিনীত নিবেদন জানাচ্ছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। লালমোহন ইসলামিক মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত সাবেক শিক্ষার্থীদের রিইউনিয়ন পুনর্মিলনী অত্যন্ত চমৎকার একটি প্রোগ্রাম। এই প্রোগ্রামের উপস্থিত সম্মানিত আজকের অনুষ্ঠানের সভাপতি, উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান শিক্ষক সহ মঞ্চে উপবিষ্ট সম্মানিত গুরুত্বপূর্ণ মেহমানবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট এই প্রতিষ্ঠানের প্রাক্তন শিক্ষার্থী, ছাত্র এবং ছাত্রী বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যার একান্ত মেহেরবানিতে আজকের এই সুন্দর আয়োজনে আমি সম্পৃক্ত হওয়ার, উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি। লালমোহন মডেল মাদ্রাসা এটার সূচনা থেকেই আমরা এটার আদর্শ এবং উদ্দেশ্য সম্পর্কে আমরা জানতাম। বিশেষ করে এই দেশের নেতৃত্ব সংকট দূর করার জন্য, উম্মার নেতৃত্ব দেওয়ার জন্য এমন কিছু মানুষ তৈরি করা যারা ইসলামিক এবং বর্তমান আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে বিভিন্ন শ্রেণী এবং পেশায় তাদেরকে সম্পৃক্ত করতে পারবে এবং এই দেশের বিভিন্ন পর্যায়ের সামগ্রিক যে নেতৃত্ব, এই নেতৃত্ব পরিবর্তনে, নেতৃত্ব দানে তারা ভূমিকা রাখতে পারবে। এই উদ্দেশ্যেই মূলত ইসলামিক মডেল মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল। তার সেই প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রতিষ্ঠানটি এ পর্যন্ত হাঁটে হাঁটি পা পা করে যে পর্যন্ত এসে উপনীত হয়েছে, এই অল্প সময়ে হলেও ইতিমধ্যে এই প্রতিষ্ঠান থেকে অনেক শিক্ষার্থী যারা বের হয়ে সমাজের বিভিন্ন গুরুত্বপূর্ণ সেক্টরে তারা নিজেদেরকে অবস্থান নিশ্চিত করতে সক্ষম হয়েছে। মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সকল সেক্টরে এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে। এটি আমাদের জন্য অত্যন্ত গর্বের। এটার জন্য আমরা এই প্রতিষ্ঠানকে, প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ যারা এই প্রতিষ্ঠানকে এই পর্যায়ে যারা নিয়ে এসেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং এর পাশাপাশি আগামী দিনে এই প্রতিষ্ঠানটি যেন এই উম্মার এবং এই দেশের জাতীয় পর্যায়ের নেতৃত্ব, সকল পর্যায়ের নেতৃত্ব সরবরাহের ক্ষেত্রে আরও বলিষ্ঠ ভূমিকা পালন করতে পারে এবং এখান থেকে যারা শিক্ষার্থী হিসেবে বের হয়ে যাচ্ছে তারা যেন নিজেদের স্ব স্ব অবস্থানে থেকে নিজেরা এই প্রতিষ্ঠানকে ওন করতে পারে, এই প্রত্যাশা এবং এই আহ্বান আমরা তাদের প্রতি জানাবো। বিশেষ করে বর্তমান শিক্ষার্থী যারা আছে তারা যেন আগামী দিনে নিজেদেরকে তৈরি করার ব্যাপারে এদেশ এবং জাতির চাহিদা পূরণে আরও ভালোভাবে নিজেদেরকে তৈরি করতে পারে, এই প্রত্যাশা আমাদের থাকবে। এবং যারা ইতিমধ্যে এই প্রতিষ্ঠান থেকে বের হয়ে গিয়েছে তারা যেন নিজেদের স্ব স্ব অবস্থানে এই প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত যে শিক্ষা, যে আদর্শ, এই আদর্শ এবং শিক্ষাকে ধারণ করে তারা যেন এই প্রতিষ্ঠানের মান এবং মর্যাদাকে উন্নত করার জন্য তারা ভূমিকা রাখতে পারে, আমরা এই প্রত্যাশা তাদের প্রতি রাখব। ইতিমধ্যে যারা সাবেক হয়েছে তারা এই অবস্থা রাখা শুরু করেছে এবং আমরা দেখতে পাচ্ছি এই প্রতিষ্ঠান থেকে যারা বের হচ্ছে আজকে ঢাকার অনেক প্রতিষ্ঠানে, আমার যেখানে যেখানে যাওয়ার সুযোগ হয়েছে, বিশেষ করে দারুণ নাজাত, এখান থেকে একটা ফাউন্ডেশন হয়, দারুণ নাজাতে গিয়ে সেখানে তাদের একটা ভালো রেজাল্ট তারা সেখান থেকে করে বিশ্ববিদ্যালয়ে তারা যেতে পারে। তামিরুল মিল্লাত এবং অন্যান্য যতগুলো মাধ্যমিক লেভেলের প্রতিষ্ঠান আছে, দাখিল আলিম পর্যায়ের সকল প্রতিষ্ঠানেই এখান থেকে ভালো ভালো শিক্ষার্থীরা ভর্তি হয়ে এই ফাউন্ডেশনকে ভিত্তি করেই তারা সেখানে ভালো রেজাল্ট করতে পারছে। এটার জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি এবং প্রতিষ্ঠানের যারা কর্ণধার, প্রতিষ্ঠান যারা এই পর্যায়ে নিয়ে আসছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং শিক্ষার্থী যারা আছে তারা যেন তাদের এই অবস্থানকে সুনিশ্চিত করার ব্যাপারে আরও ভালোভাবে তারা বলিষ্ঠ ভূমিকা পালন করে, এই প্রত্যাশা আমরা তাদের প্রতি রেখে আজকের এই অনুষ্ঠানে আমাকে সুযোগ দেওয়ার জন্য এবং এই প্রতিষ্ঠানের সামগ্রিক উন্নতির জন্য যেন আমরা আমাদের স্ব স্ব অবস্থান থেকে আমরা ভূমিকা পালন করতে পারি। বিশেষ করে লালমোহন এবং তজুমুদ্দিনে আমরা গত 15 বছরে সকল প্রতিষ্ঠানগুলোতে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। প্রতিষ্ঠানগুলো তার কোয়ালিটি জায়গা থেকে যে প্রতিষ্ঠানের যে চাহিদা ছিল, যে প্রতিষ্ঠানের যে প্রয়োজন ছিল, সেই প্রয়োজনগুলো মেটানো হয়নি। সেটা যদি মেটানো হতো তাহলে আজকের এই মডেল মাদ্রাসা এই জায়গায় থাকার কথা ছিল না। প্রশাসনের যদি সহযোগিতা থাকতো, রাষ্ট্রের যদি সহযোগিতা থাকতো, একটি ভালো প্রতিষ্ঠা হওয়ার পরেও এটাকে সব সময় দবিয়ে রাখার এবং এটাকে নষ্ট করার জন্য সকল কাজগুলো করা হয়েছে। আমরা আবেদন করব, আমরা প্রত্যাশা করব এই প্রতিষ্ঠানকে একটি এই জাতির নেতৃত্ব সরবরাহের মূল ভিত্তি এবং গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হিসেবে চিহ্নিত করে এই প্রতিষ্ঠানের কাঠামোগত সহ সামগ্রিক উন্নয়নের জন্য রাষ্ট্রীয় পর্যায়ে সরকারিভাবে বিভিন্ন ব্যবস্থাপনা যেগুলো আছে সেগুলো যেন করা হয়, সেই দাবি আমরা রেখে আগামী দিনে আমরা এই সুযোগ পেলে আমরা এই প্রতিষ্ঠানের জন্য, এই প্রতিষ্ঠানের সাবেক শিক্ষার্থীদের জন্য এবং অনাগত ভবিষ্যতে যারা শিক্ষার্থী আসবে তাদের জন্য যেন আমরা এখানে ভালো কিছু করতে পারি, এই প্রত্যাশা আমরা রাখবো এবং প্রতিশ্রুতি আমরা দিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জানাচ্ছি নিজামুল হক নাইম ভাইকে। সমাজের এই ভঙ্গুর অবস্থাকে একটি সুস্থ সুন্দর পরিবেশ তৈরির জন্য, এই লালমোহন তজুমদ্দিনকে একটি সুন্দর পরিবেশ তৈরি করার জন্য যেভাবে সাজানো দরকার, যেভাবে একজন সৎ, দক্ষ ও আদর্শবান নেতৃত্ব দরকার, আমরা আশা করি নিজামুল হক নাইম ভাইয়ের মাধ্যমে আমরা আবার এই সমাজের অবস্থাকে সুন্দরভাবে সাজাতে পারবো। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে স্মৃতিচারণমূলক কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি প্রাক্তন ছাত্র সাকিব ভাইকে। বক্তৃতা নিয়ে আসার জন্য অনুরোধ করছি সাকিব ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই সুন্দর স্নিগ্ধ রিইউনিয়নটি আমি যারা যারা আয়োজন করেছেন প্রথমত তাদেরকে জানাই অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা। আমি আল্লাহর নামে শুরু করতেছি। প্রথমে স্মরণ করব শ্রদ্ধেয় মরহুম হারুন রশিদ হেলালি স্যার, লালমোহন ইসলামিক মডেল মাদ্রাসা অন্যতম প্রতিষ্ঠাতা, যিনি আজকে হয়তো আল্লাহ তাকে এই তৌফিক দেওয়ার কারণে এত সুন্দর রিউনিয়ন আমরা করতে পারছি। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। আমি আসলে এই রিইউনিয়ন নিয়ে কিছু কথা আজকে বলতে চাই। এই রিইউনিয়ন যখন করবে করবে শুনতেছিলাম, শরীফ আমাকে একদিন বলল, রিয়াদ স্যার একদিন চলে গেল আমার বাসায়, আমরা প্রায় ঘন্টাখানেক ধরে একটি মিটিং করলাম। তারপরে আস্তে আস্তে করে যখন আগানো শুরু করলো, আমি স্যারদেরকে বললাম, স্যার যে কোনো সহযোগিতা আমি করব, আমার গায়ে কিন্তু কাটা দিচ্ছে, কারণ এটা এমন একটা অভিজ্ঞতা, এমন একটা ফিলিংস, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। আমার পিতৃতুল্য যে শিক্ষকগণ রয়েছেন এখন পর্যন্ত সবচেয়ে সিনিয়র ব্যাচের মনে হয় সম্ভবত আমি, 2001 সনে যখন শুরু করে, এটি টিনের একটি